আমার ভাই খুব ভালো, পাঁচ ওয়াক্ত নামাজি পড়ে, আমি ইলাতি জানি।
আমি ওর আপন চাচাতো বোন।
আপনি চা
হয়তো ভাইরালের জন্য হ্যাঁ মিথ্যা কথা বলছে, ছেলেকে ভাস্তাও বানাইছে দেখলাম ভিডিওর মধ্যে। এই ওরে আশ্রয় দেন আর কি, বাড়ি থেকে দৌড়াই দিছে অনেক ছোট থাকতে আর কি। তারপর উনি কাঠ মিস্ত্রির কাজ করে ছোট থাকতেই, ঠিক আছে।
জি
পরে আবার নূরপুর বিয়ার নিচে হেনে রয়েছে অনেকদিন। তখন হেরা তিন ভাই, তিন ভাইয়ের ভিতরে তিন ভাইয়ের বাড়িতে জায়গা দেয় না, তিন ভাই দেশে দেশে ঘুরে আর কি। বাড়িতে আসলেই দৌড়ায় দেয়, বাপে বাপে দৌড়ায় দেয় আর কি।
হ্যাঁ, কি
এরা দেয় টাকা পয়সা সবাই দেয়, কিন্তু হ্যাঁ নিতে চায় না। আমার চাচা যেন নিতে চায় না।
আচ্ছা,
হ্যাঁ রিপনে দিতে চায় কিন্তু মা বাপে নিতে চায় না।
মানে কি কারণে?
মা নিতে চায় কিন্তু বাপে নিতে চায় না, কয় ছেলেরা খামাই খাইতো না।
তাহলে
এরা বলছে যাতে হ্যাঁ আবার নিচে নামে যায়, মানুষ হ্যাঁ ঘৃণা করে, এরকম একটা আর কি।
মা
ওটা ওরা চায় আর কি, আমার চাচাই চায় যে খারাপ অবস্থা থাকতো। এই বিষয়ে আমি গেছি না, এই বিষয়ে আমি কইতে পারবো না।
তার মারে এখন টাকায় আনি, এখন টাকায় আনি।
আমি কালকে এটা কিন্তু কি এমনি তো না, এমনি তো কিন্তু ধরেন ওর মার সাথে অনেক ভিডিও আছে, ওর মার সাথে কিন্তু ভিডিও আছে, ভিডিও করছে, ভিডিও
এখন এখন
যে ভিডিও
কিন্তু আছে, মারে নিয়েও কিন্তু ভিডিও বানাইছে।
তবে
ওটা ভুল বলছে, এটা মিথ্যা কথা বলছে, হয়তো ভাইরাল হওয়ার জন্য হ্যাঁ এটা মিথ্যা কথা বলছে।
এই যে মিথ্যা কথা বলছে,
না না, এর ভিতরে কোনো খারাপ নাই, অনেক ভালো।
এটা একটা ভালো।
আমার তো ভাই, আমি তো জানি যে আমার ভাইয়ের ব্যবহারটা কিরকম। আমি ওর আপন চাচাতো বোন, ভালো।
আপনি চাষ তো
আমি এখনো বলবো, আমি তো এখনো বলবো হ্যাঁ অনেক ভালো। কেউ ওর সাথে ঝগড়া লাগে না, কিংবা কথার খাড়াখাড়ি লাগে না। সে মা বাপরে দেখতে চায় কিন্তু মা বাপে দেখতে চায় না, কিন্তু বাড়িতে আইলে মা বাপে দৌড়ায় দিতে চায়, বাপে দৌড়ায় দিতে চায়।
আচ্ছা রিপনের আচ্ছা জি
হ্যাঁ রিপনের রিপনের দুইটা, একটা মেয়ে একটা ছেলে, এটা ছোট আর ছেলেটা বড়।
একটা মেয়ে রিপনের বিয়ে করছে কত বছর?
এটা অনেক দিন এটা কইতে পারতাম মেলা নাই, কিন্তু কই যে শুরু থেকে বলে গেছে যে বিয়ে করে নাই, হ্যাঁ ভাইরাল হওয়ার জন্য এরকম করছে, মিথ্যা কথা বলছে আর কি।
মানে
না এরকম তো আমি শুনি নাই যে হ্যাঁ বিয়ে করবে কিংবা করবে না, এটা শুনি নাই।
আপনার এখন ছেলে বিয়ে নিজের স্ত্রী সন্তানদেরকে আমার হ্যাঁ বাইরের বউ বানাইছে সেটা ভিডিওতে বলা হয়েছে।
ভাই বউটা শুনি নাই, কিন্তু যে বাইশ টাকা বলছে এটা ভিডিওর আগে, এই এর মধ্যে আনার আগে আর কি, ভিডিও করার আগে হ্যাঁ বিয়ে করছে,
ঠিক আছে, বিয়ে করছে।
বিয়ে করছে। হুম হ্যাঁ ওটা গোপন রাখছে, মিথ্যা ছিল।
আর ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ এটা মিথ্যা। না না না, ওটা ধরেন ভাইরাল হওয়ার জন্য সে এই কাজটা করছে, কিন্তু কি শুরু থেকে তো হ্যাঁ বলে গেছে যে হ্যাঁ বউ নাই গা, শুরু থেকে কিন্তু বলে গেছে, তার জন্য আর কি এটা বলছে না, হ্যাঁ হয়তো গোপন রাখছে ওটা।
না সেটা
আর ওই যে মা বাপের ডাজেন, ওটা মা বাবা হ্যাঁ হ্যাঁ খাওয়ান দিতে চায় কিন্তু বাপে নিতে চায় না।
মানে
ওই রিপনে খাওয়ান দিতে চায় কিন্তু বাপে খাওয়ান নিতে চায় না, বাড়ি থেকে দৌড়ায় দেয়। যদি বাড়িতে এসে ঢুকে, আমরাও যদি ওর বাড়িতে যাই তাহলে আমরা বাড়ি থেকে দূর দূর করে, সবাই তো এরকমই এরকমই করে, কেউ রে দেখতে পারে না।
রিপনের বাবা।
আমরা যে বাস্তি, আমি যে বাস্তি, আমারও দেখতে পারে না, আমার আব্বার ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি
আমি দক্ষিণ বিশ্বের স্থায়ী বাসিন্দা।
আসলে।
ছেলেটা খুবই ভালো, মানে একবারে গরিবের সন্তান, একবারে হীন দরিদ্র, যেটা মানে অসহায়, এদের কোনো জমি জমা ছিল না। এর বাবার ওরা বাপ বাপ চাচারা ছিল সাত ভাই, ওর বাবাও ছিল খুব গরিব মানুষ, বুঝছেন। তে এই ছেলেটা ওই কাঠমিস্ত্রির কাজ করতো, তবু ভালো মিস্ত্রি না, মানে এই টুকটাক কাজ করে জীবিকা নির্বাহ করে।
এরপরে একদিন হঠাৎ করে দেখলাম যে ওইদিকে এই এইভাবে ক্যামেরা নিয়ে আসে তার এ নিতেছে, এই যে এই যে কথাবার্তা নিতেছে আর কি। তখন আমি গেলাম, গিয়ে জিজ্ঞাসা করলাম কি রে এনে কি তোরা যে ভিডিও করতেছে? আমার পরে আমার কাছে কাকু এটা আপনি বুঝতেন না, এটা টিপটপ। আমি আবার টিপটপ না, এই যে বিষয়টা আবার দিয়ে বিপদে পড়বে কোন অবস্থাতে জান না, কয় না কাকা টিপটপ। এই টিপটপের মাধ্যমে এখন বুঝতাম পারলাম যে এটা ওই কোনো বোধহয় যে কোনো কোম্পানির বোধহয় তারে পয়সা টয়সা দেয়, দিলে পরে যে তার এই বিষয়টা নিয়ে সে জীবন বাঁচাইতেছে। আর ছেলে খুব চরিত্রবান, খুব সৎ মানুষ। তবে এন ছেলেটা একটা ভুল করছে, এন মিথ্যার আশ্রয় দিচ্ছে। আর এই যে তার মা বাপে যে কথাগুলো বলছে, তার মা বাপে যে কথাগুলো বলছে, আমারে ভাত দেয় না, আমার আমরা খাওয়ায় না, বাড়ির থেকে যে ছেলেটারে বিতাড়িত করছে, এই ছেলেটা এই নূরপুর থেকে এসে বেশ কিছুদিন এই বিয়ার করিয়া অনেকদিন থেকে এসে কষ্ট করছে, ভীষণ কষ্ট করছে। মানে আমি না শুধু আমার এলাকার সবাই বলবো যারা জানে আর কি। আচ্ছা, এরপরে যে নূরপুর থেকে আইসে এনে আয়া নন্দরা একটু জায়গা মধ্যে ওপরের বাড়িতে রয়েছে, তাকে একটু জায়গা কিনছে বোধ হয় এক শতাংশ না আড়াই শতাংশ। অন এনে একটা ঘর করতেছে, এটা টিপটপে করে দিতেছে, মানে কোম্পানি থেকে করে দিতেছে। এই বিষয়গুলা দেখিয়া তার মা বাবার সহ্য হইতেছে না, মনে করছে যে আমার ছেলে লাখ কোটি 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 টাকা কামাইতেছে। এই যে এখন সে এই যে এরা বলছে যে আমরা ভাত কাপড় দেয় না, তার জীবনটাই তো পালতে পারে না, তো ওদেরকে বাদ দিব কেমনে? আর আর দিতে চায়, আমি যদি আমার মারে ভাত, আমার বাবারে ভাত কাপড় দিতে চাই, আমার মা যদি ইচ্ছা করে বাবা ইচ্ছা করে না খায়, তাহলে আমার কি করার আছে?
রিপনের আসল
মা বাবা তো আপন আপন, এটাই তো বলা মানে কাজ কাম করে না।
জি আপন এবং।
এই খালি এইটা নয় তো, আরেকটা ছেলে আছে মেস্তরি, এইটা ওখানে যে কোন জায়গায় থাকে জানি কইতে পারতাম না। আর মেয়ে আছে দুই তিনটা, এরা ওই যে গার্মেন্টসে কাজ করে। এই ময়রম রিপনে কি একটু একটু থাকবে, রিপন কি তার মা বাপ রে বাদ দেয় না, না তার মা বাপে খায় না? কোনটা মা বাপে খায় না?
পাশে আসেন, পাশে আসেন।
প্লাস মা বাপে খায় না। আচ্ছা আর।
এটা ক্ষতি করো তোমার, তোমার কি দেয় না আমি আব্বার দেই না আমি, তুমি এই কামটা কিতা করলাম? জীবনটা শেষ করে।
তার কান্দে লাভ নাই, কান্দলে লাভ নাই।